প্রত্যেকটা ধর্মপল্লী মণ্ডলীতে ওনাকে এখন এক বাক্যে চিনে স্টার মিডিয়া লিটন রোজারিও। অতি আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের পরিবারে এসেছে স্টার মিডিয়ার কর্ণধার লিটন রোজারিও। আজকে তাকে আমরা একটি বিশেষ দিনে পেয়েছি, তার আজকে শুভ জন্মদিন। আজকের বিশেষ দিনে আমরা এখন কেক কেটে আনন্দ করে তার জন্মদিন সেলিব্রেট করব।
Happy birthday to you, happy birthday to you.
কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। তা আমাদের প্রত্যেকেরই প্রশ্ন জাগে যে এত তাড়াতাড়ি কিভাবে উনি পপুলার হয়ে গেছেন।
আজকে এই পর্যন্ত আসার পিছনে প্রথম সিস্টার সাক্ষাৎকার এসে সিস্টার স্টেলা।
এই বিশেষ দিনে তাকে আমাদের বাড়িতে পেয়ে আমরা অতি আনন্দিত এবং এই আনন্দকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য আমরা ছোট্ট একটা কেক পার্টির আয়োজন করেছি। জন্মদিন সেলিব্রেট করার জন্য সবাই একত্রিত হয়েছি। আমরা তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, তাকে কৃতজ্ঞতা শুভেচ্ছা জানাই তার এই দিনের জন্য এবং তার যে কর্ম রয়েছে তা যাতে দিন দিন আরো উত্তরোত্তর বৃদ্ধি পায়, এই কর্মফল যাতে আরো এগিয়ে যায়, খ্রিস্টান সমাজের মধ্যে যাতে তা মাইল ফলক হয়ে থাকে। আজকের বিশেষ দিনে আমরা এখন কেক কেটে আনন্দ করে তার জন্মদিন সেলিব্রেট করব।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Liton bhai, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Liton bhai, happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
আজকের এই শুভ দিনে আমরা স্টার মিডিয়া তথা আমাদের লিটন দার শুভ জন্মদিন পালন করছি এবং তার যে এই সাফল্য তা আমাদের প্রত্যেকেরই প্রশ্ন জাগে যে এত তাড়াতাড়ি কিভাবে উনি পপুলার হয়ে গেছেন। তাই আজকের এই দিনে এই দাদাকে আমার প্রশ্ন, আপনার এই সাফল্যের পিছনে আপনার
এই সাফল্য আসলে আমার জীবনে যখন আমি এটা শুরু করি, তখন আমার বিশেষ করে আমাকে এক নামে সবাই তখন চিনত, ধামাকা নাচের ভিডিও লিটন রোজারিও। তারপরে আমি যখন এই মাল্লাগ্রামে আসি, লিখনের এবং অমিতের মাধ্যমে আমার এখানে আসা। এখানে আসার পরে আমি একটি জুবলি প্রোগ্রাম করি, 25 বছর এবং 50 বছর। সিস্টার এবং আমার পাশে বসে আছে দুইজন, তাদের এই জুবলি প্রোগ্রামে আসার পরে আমার প্রথম সাক্ষাৎকার নেই সিস্টার স্টেলার, এবং নয় ভাই বোনের নয় বোনের সাক্ষাৎকার আমি নিছি। এর ভিতরে সিস্টার স্টেলার সাক্ষাৎকারটা স্টার মিডিয়ার একটা মাইন্ডফুল হয়ে থাকবে যে সারা জীবন, যে এই সাক্ষাৎকারটা এত মানুষ দেখছে, দেখার পরে আমার স্টার মিডিয়া আজকে এই পর্যন্ত আসার পিছনে প্রথম সিস্টার সাক্ষাৎকার এসে সিস্টার স্টেলা। তবে এটা আমি কোনো সময় ভুলবো না। আমি এখনো যেখানে যাই যে স্টার মিডিয়া কিভাবে এই পর্যন্ত আসছে, কেউ যদি বলে, জিজ্ঞেস করে তুমি এত তাড়াতাড়ি কিভাবে আসছো, তখন আমি এই কথাটা বলি। আমি ওদিনকার সিস্টার হাউসে গেছি, সিস্টাররা কইতেছে সিস্টার স্টেলার কিভাবে চিনো, আমাকে বলতেছে। আমি কই সিস্টার স্টেলার চিনি আমি এইভাবে। হ্যাঁ,
আজকে সাক্ষাৎ নিয়ে আমি অত্যন্ত আনন্দিত। আমি জানতাম না যে আমাদের পরিবারকে কেন্দ্র করে তার এই সাফল্য। আমরা অত্যন্ত খুশি যে আমাদের এই পরিবারের মধ্যে উনি এসে তার জীবনকে আর সুন্দর বিকশিত করেছে, তথা খ্রিস্টান হিসাবে আমাদের প্রত্যেকটা ধর্মপল্লী মণ্ডলীতে উনি ওনাকে এখন এক বাক্যে চিনে স্টার মিডিয়া লিটন রোজারিও। তাই আজকের এই বিশেষ দিনে আমাদের প্রার্থনা থাকবে ঈশ্বরের কাছে, উনি যাতে যতদিন বেঁচে থাকে এই পৃথিবীতে ঈশ্বর রাখেন, তিনি যাতে এই খ্রিস্ট মণ্ডলীর জন্য কাজ করে যেতে পারেন এবং আমাদের পাশে সব সময় থাকেন এবং তার এই সুন্দর কার্যক্রম দিয়ে আমাদের এই খ্রিস্টান সমাজকে সমগ্র বাংলাদেশ তথা বিশ্বের মধ্যে পরিচয় করিয়ে দিতে পারে। তাই অত্যন্ত খুশি, আবারও ধন্যবাদ জানাই স্টার মিডিয়াকে তার এই সুন্দর অনুভূতি প্রকাশের জন্য। আমরা এখন তার জন্মদিনে কেক কেটে এই আজকে জন্মদিনটা সেলিব্রেট করতে চাই।
Thank you সবাইকে।
ওকে। কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর আসুক এই দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুড়ে, খাবো পেট পুড়ে। কজনে পাই এমন ভালোবাসার অধিকার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।